যখনই দেখবেন কোনো কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছে করতেছে না, তখনই এমন একটা ভর্তা বানিয়ে নেন, দেখবেন এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া হয়ে যাচ্ছে। টাকি মাছ ভর্তা, টাকি মাছ ভেজে সাথে শুকনো জাল ভেজে পেঁয়াজ আর রসুন দিয়ে একসাথে ভেজে নিলাম। হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন ভর্তাটা সব কিছু রেডি করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন সরিষা দিয়ে দেব। সরি ভর্তায় আবার সরিষা না দিলে টেস্ট আসে না, মজা হয় না। সরিষার একটা রাগ থাকবে। মাছগুলো সব বেছে নিতে হবে, কাঁটাগুলো সব পরিষ্কার করে দেব। বেছে নিয়ে শিলে বাটা দেব। শিলে বেটে এখন ভালো করে মাখায়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ যে যেমনটা খায়, আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিছিলাম, এখন কাঁচা পেঁয়াজ যার যেমনটা পছন্দ। সাথে থাকবে বোম্বাই মরিচ, মানে নাগা মরিচ। আর এদিকে একটু ঝালটা একটু বেশি হয়ে গেছে, এদিকে সরিষা বেটে কাসুন্দি বানায় রাখছিলাম, সাথে তা নিলাম কিছুটা। এই যে ভাত মাখায় এখন খাচ্ছি, কিন্তু সেই রকম হইছে, খাতি যে কি মজা হইছে না খালি বুঝবেন না। ঝাল একটু বেশি হয়ে গেছে, এই জন্যে আর নাগা মরিচটা নেব না। কিছুটা পেঁয়াজ যে যেমনটাই নেয়, পেঁয়াজ দিয়ে মাখায় রাখলে আবার গন্ধ হয়ে যাবে, এই জন্য পেঁয়াজ দিয়ে মাখ কাঁচা পেঁয়াজ দিয়ে মাখালাম না। যার যেমনটা পছন্দ, ঘরে বাইরে দুজন মানুষ, তার জন্য রেখে দিয়ে আমি আমার মতো করে খেয়ে নিলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক মজা করে ভাত খেলাম। আপনারা এইভাবে খেতে পারেন।